আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করেছি বরিশালের লতি দিয়ে শুটকি। তো আজকে আমি এভাবে লতি রান্না করব, একটু গলা চুলকাবে না। তো তোমরা দেখো আমি কীভাবে রান্না করি। প্রথমে এই দেখো লতিটা আমি হাফ দিয়ে নেব, হাফ দিয়ে পানিটা ফালিয়ে দেব, তাহলে আর গলা চুলকাবে না। এই দেখো পানিটা ফালিয়ে দিয়েছি, একটা চাকনিতে আমি লতিটা ঝরা দিয়েছি। এখন এই দেখো এই শুটকি দিয়ে আমি লতি রান্না করব। তো এটা কি শুটকি আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন দিয়ে দিব কড়াইতে তেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। এই দেখো লতিতে আমি দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। আমি কোনো রসুনটা বেশি দিয়েছি, তোমরা সবসময় লতি রান্না করার সময় রসুনটা একটু বেশি দিবে, তাহলে গলা একটু চুলকাবে না। এই দেখো আমি কতগুলো রসুন দিয়েছি, রসুনটা ভালো করে ভাজা হয়েছে। এখন দিয়ে দেব হলদি ফাঁকি, মরিচ ফাঁকি আর দেব স্বাদ মতো লবণ। সরি, আগে একটু পানি দিয়ে দেব, তারপর আমি সব ময় মশলা দিয়ে দেব। অনেকে বলে লতি খেলে নাকি গলা চুলকায়, তো আমি এই যে প্রথমে হাফ দিয়ে পানিটা ফালিয়ে দেবে আর লতিতে বেশি বেশি রসুন দিবে, তাহলে গলা একটু চুলকাবে না। এই দেখো শুটকি, এটা কি শুটকি আমি জানি না। এখন দিয়ে দিব শুটকি। শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি। এই দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, লাল লাল করে মশলাটা কষাইছি, কারণ আমি ঝালটা একটু বেশি দিয়েছি, আমি মরিচটা বেশি দিয়েছি, কারণ লতি তো বেশি ঝাল না দিলে মজা লাগে না। আবার শুটকিতে রান্না করতেছি, ডাল তো অবশ্যই বেশি দেব, কারণ ঝাল আমি একটু খেতে বেশি পছন্দ করি। এখন দিয়ে দেব হাফ দেওয়া লতি। দেখছো কি সুন্দর লতি। এই লতিগুলা কেটে দিয়েছে আমার শাশুড়ি মা, কারণ এটা কাটতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা, অনেক চিকন চিকন। এটা হচ্ছে বরিশালের দেশি লতি, এটার মজাই আলাদা বন্ধুরা। এখন এই দেখো লতিটা প্রায় আমার শেষ পর্যায়ে হয়ে গেছে লতি। এই দেখছো কি সুন্দর হয়েছে লতিটা। আমার লতিটা করলাম একটুও হয়নি কা, এই যে নরম হয়নি, কি সুন্দর আস্তে আস্তে রয়েছে। তো কার কার জিভে জল চলে এসেছে এখন কমেন্টে জানাও। কি সুন্দর দেখছো কালারটা কি সুন্দর হয়েছে লতি। তোমরা একবার হলো আমার মতো বাসায় ট্রাই করবে লতি রান্না, এভাবে রান্না করবে, তাহলে গলা একটু চুলকাবে না। তো এই দেখো কি সুন্দর হয়েছে লতিটা। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।